এই বুড়ি, সারাদিন শুধু গেলা আর শুয়ে থাকা ছাড়া আর কোনো কাজ নেই বুঝি? এ কি বৌমা, তুমি আমার সাথে এভাবে কেন কথা বলছো? ন্যাকা, এভাবে কেন কথা বলছো? বসে বসে খালি আমার স্বামীর টাকা ধ্বংস করা ছাড়া তো আর কোনো কাজ নেই। বৌমা, তুমি এভাবে বলছো কেন? ও তো আমারও ছেলে, ওর কি আমার ওপর কোনো দায়িত্ব নেই? ও বাবা, বুড়ির আবার চোপা হয়েছে। তোর সাহস তো কম নয়, আমার মুখে মুখে কথা বলিস। দেখবি দেখবি আমি কি করি। দেখো বৌমা, তুমি যখন আমাকে যেটা করতে বলো আমি তো সেটাই করে দেই, তারপরও তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করো? ওই তো, ওই তো দুটো কাজ করো, তার আবার বড় বড় লেকচার। এত রাগ করো না বৌমা, কি করতে হবে বলো, আমি করে দিচ্ছি। কি করতে হবে মানে? ঘরের সমস্ত কাজ করতে হবে তোমাকে। ভেবো না বসে বসে খেতে পাবে। আমার তো বয়স হয়েছে বৌমা, একটু আমার দিকটা বোঝো। আমি কি আর আগের মতো এত কাজ করতে পারি? আমার অত জানার দরকার নেই। তুমি যদি কাজ করতে পারো তো ভালো, নইলে দূর হয়ে যাও এই বাড়ি থেকে। তোমার জন্য আমি রান্না করতে পারবো না। এই বয়সে এসে আমি কোথায় যাব বলো বৌমা, একটু বোঝো। আমার সাথে এতটা খারাপ ব্যবহার করো না। যেখানে ইচ্ছে যাও, আমার অত জানার দরকার নেই, বললাম তো আমার অনেক কাজ পড়ে আছে। হে ওপরওয়ালা, আর কত কষ্ট দেবে আমায়? এর থেকে ভালো আমায় তুলে নাও, বৌমাও শান্তি পাবে, আমিও শান্তি পাবো। এই সকালবেলা থেকে উঠে প্রতিদিন ন্যাকা কান্না না করে যে কাজগুলো বলছি তাড়াতাড়ি কর, নইলে কিন্তু দুপুরের খাওয়া জুটবে না, এই আমি বলে দিলাম।
এই যে নবাবের বেটা, আমি কি তোকে মুখ দেখে টাকা দিই বলে তোর মনে হয়? এই! কেন বাবু, আপনি এরকমভাবে কথা বলছেন কেন? কি হয়েছে কি? কেন বলছি বুঝতে পারছিস না? কখন থেকে একটা কাজ নিয়ে ঘুরঘুর করিয়ে যাচ্ছিস, এত সময় লাগলে কি করে হবে? আ বাবু, আমি তো বসে নেই, আপনি তো দেখতেই পারছেন। আর তাছাড়া কাজ করতে গেলে কিছুটা তো সময় লাগবে, আমি তো মেশিন নয়। তুই আমাকে কাজ শেখাতে আসিস না। তোর মতো বয়সে আমি এক মিনিটে সমস্ত কাজ শেষ করতাম। বাবু, আমিও তো চেষ্টা করছি কাজটা তাড়াতাড়ি শেষ করবার। চেষ্টা না ছাই, সব ফাঁকি মারবার ধান্দা। তুই কি ভাবছিস আমি কিছু বুঝি না? আমার চুলগুলো না মাথার এমনি এমনি পাকেনি।
আসলে বাবু, আপনি তো জানেন আমার অভাবের সংসার, তার মধ্যে আমার বাড়িতে সারা দিন আমার মা আর বউয়ের মধ্যে ঝামেলা হয়েই চলে। সেসবের চিন্তায় কাজে মন বসছে না। তা তুই কি ভেবেছিস তুই এখানে কাজে এসে তোর বাড়ির কথা চিন্তা করবি আর আমি তোকে এমনি এমনি টাকা দিয়ে দেব? আমি সেটা বলিনি বাবু। দেখ প্রশান্ত, তুই মন দিয়ে কাজটা করতে পারিস তো কর, নাহলে কালকে থেকে আর এখানকার কাজ করতে আসবার কোনো দরকার নেই, আমি অন্য লোক দেখে নেব। না বাবু, আমাকে কাজ থেকে তাড়িয়ে দেবেন না, আমি মন দিয়ে কাজ করছি। গিন্নি, ও গিন্নি, আমি চলে এসেছি।
ও মা, তুমি এর মধ্যেই চলে এলে? এত তাড়াতাড়ি তোমার কাজ হয়ে গেল বুঝি?
কেন, আমি কি একটু তাড়াতাড়ি বাড়িও আসতে পারবো না নাকি?
শোনো না, তোমার সাথে আমার কিছু কথা আছে তোমার মায়ের ব্যাপারে।
আবার কি হয়েছে?
দেখো, আমি এইভাবে তোমার মাকে বসিয়ে বসিয়ে খাওয়াতে পারবো না, এটা আমি তোমাকে পরিষ্কারভাবে বলে দিলাম।
মানে তুমি কি বলতে চাইছো? হ্যাঁ।
বলতে চাইছি এটাই যে আমি সারাদিন খেটে মরবো আর উনি পায়ের ওপর পা তুলে বসে বসে খালি খাবেন, এটা তো এই বাড়িতে হবে না।
কেন, মা তো তোমার হাতে হাতে কাজ করে দেয়।
তাই নাকি? তোমার মাই যদি সব কাজ করেন তাহলে আমি কি করি শুনি? হুম?
দেখো গিন্নি, আমার মন মেজাজ একদম ভালো নেই, তুমি এখন যাও এখান থেকে, নইলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে।
কি খারাপ হয়ে যাবে শুনি? সারাদিন ওই বুড়ি জ্বালিয়ে মারে, এখন এসেছে এই ছেলে, যত সব।
তখন থেকে বলছি আমার ভালো লাগছে না, তারপরেও কানের গোড়ায় এসে ঘ্যান ঘ্যান করেই যাচ্ছ। এই নে, এই নে।
তুমি শেষমেশ বুড়ির জন্য আমার গায়ে হাত তুললে। আমি আর থাকবো না, আমি আজকেই বাপের বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, যাও, তোমার মুরদ আমার জানা আছে, সেই তো দুদিন পর আবার লেজ গুটিয়ে এখানেই আসতে হবে। যাও যাও।
আরে সন্দীপ, শুনেছিস ওই প্রশান্ত ব্যাটার বউ নাকি ওকে ছেড়ে পালিয়েছে?
আরে কি বলো কি পটলদা, আমি কি ঠিক শুনছি তো নাকি?
আরে 100% সত্যি, আমার কানে কি কখনো ভুল কথা আসে?
আরে তা যা বলেছ তুমি, তুমি তো হলে আমাদের গ্রামের গ্রামীণ সিসিটিভি ক্যামেরা।
আমার কথা ছাড়, ওই প্রশান্তের কথা শোন, শুনলে তো তোর হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে রে। হ্যাঁ।
হ্যাঁ বলো বলো, তা তুমি কি করে জানলে যে ওর বউ পালিয়ে গেছে?
আরে আগের দিন আমি ওর বাড়ির সামনে থেকে আসছিলাম, তখন শুনি ওর আর ওর বউয়ের মধ্যে তুমুল ঝামেলা হচ্ছে, আর কিছুক্ষণ পর ওর বউ বাড়ি থেকে বেরিয়ে গেল।
তুমি কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের ঝগড়া শুনছিলে? পারো বটে, হ্যাঁ।
এই এই, বারবার তোর এই কথার মাঝখানে ফোড়ন কাটাটা আমার একদম সহ্য হয় না, যা তো এখান থেকে।
আরে রাগ করছো কেন পটলদা? আমি তো একটু তোমার পেছনে লাগছিলাম। বলো বলো, তারপর কি হয়েছে বলো।
আমি যা শুনলাম, ওর বউ আর কোনোদিন নাকি ফিরে আসবে না।
সে কি গো পটলদা, ওর বউ ফিরে না আসলে তো পাগল হয়ে যাবে, রাস্তায় রাস্তায় ঘুরবে আর বউ বউ করে কান্না করবে, হ্যাঁ।
বলিস কি! বউয়ের জন্য আবার কেউ ওভাবে কান্না করে বুঝি?
আরে পটলদা, তুমি কি প্রশান্তদাকে চেনো না নাকি? ও যা বউ পাগল ছেলে, দেখো না দুদিন যেতে দাও, তার মুখের কথায় দেখবে খেলে যাবে, হ্যাঁ।
বাবা, তুই বৌমাকে এইভাবে তাড়িয়ে দিয়ে কাজটা একদম ঠিক করিসনি।
আরে মা, তুমি তো জানো আমার মাথা গরম হয়ে গেলে আমি নিজেকে একদম সামলাতে পারি না। তাছাড়া ও তোমার ব্যাপারে অনেক উল্টোপাল্টা কথা বলছিল।
সব কথা অত গায়ে মাখলে হয় না বাবা, সংসারে থাকতে গেলে কিছু কিছু কথা ঝেড়ে ফেলে দিতে হয়।
এখন আর ওসব কথা বলে কি হবে মা, ও তো চলেই গেছে।
এভাবে বললে হবে না বাবা, তুই তো সংসারের অবস্থা দেখতে পারছিস। সংসারের হাল ফেরাতে হলে যেভাবে হোক বৌমাকে ফিরিয়ে আনতেই হবে।
শুধু তোমার বৌমাকে ফিরিয়ে আনলে হবে না মা, আমার কাজটাকেও তো ফিরিয়ে আনতে হবে, নইলে দুদিন পর আমরা খাবো কি?
সেটা তো অবশ্যই, কিন্তু তুই কি কিছু ভেবেছিস?
মা, আমি একটা পরিকল্পনা করেছি।
কি পরিকল্পনা করেছিস আমাকেও বল, আমিও শুনি।
তোমাকে তো বলতেই হবে, তোমাকে না বললে কি আমি একা একা এত কিছু করতে পারবো?
ঠিক আছে ঠিক আছে, এখন এত কথা না বলে আসল কথাটা বল, কি পরিকল্পনা করেছিস?
মা, আমি ঠিক করেছি হরিপদবাবুকে একদিন আমাদের বাড়িতে ডাকবো এবং নিমন্ত্রণ করে খাওয়াবো, তাতে যদি ওনার আমার উপরে রাগটা কমে।
বাহ, এ তো ভালো পরিকল্পনা করেছিস। তা কবে ডাকবি?
ভাবছি কালকে হরিপদবাবুকে কথাটা জানাবো, কিন্তু আমি যেতে পারবো না, তুমি গিয়ে বলো মা।
কেন রে, তুই গেলেই তো ভালো হতো।
না মা, উনি আমার উপর এখন খুব রেগে আছেন, আমি গেলে উনি আমাকে আবার তাড়িয়ে দেবেন অপমান করে, আর আমাদের পরিকল্পনাতেও জল ঢেলে যাবে।
আচ্ছা ঠিক আছে, কাল সকাল হোক, আমি না হয় গিয়ে বলে আসবো।
হরিপদ বাবু, অ হরিপদ বাবু, বাড়িতে আছেন?
সকাল সকাল কে আবার কানের মাথা খেতে এলো? কে ডাকে কে?
বাবু, আমি প্রশান্তর মা।
তা কি হয়েছে বুড়িমা, কি দরকার যে সকাল সকাল আমার বাড়িতে চলে এসেছো?
বাবু, বলছিলাম আমার কিছু কথা ছিল আপনার সাথে।
কি কথা, তাড়াতাড়ি বলো, আমার অনেক কাজ আছে।
বাবু, বলছিলাম আমরা চাই একদিন আপনাকে নেমন্তন্ন করে আমাদের বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াবো।
না না, মাথা খারাপ হয়েছে নাকি? আমি কোনো ভিখিরিদের বাড়ি খেতে যাই না। আর তাছাড়া কালকে প্রশান্ত যা করে গেছে, তারপর তোমার সাহস কি করে হয় আমার বাড়িতে আসবার? দূর হও, দূর হও, আমার বাড়ি থেকে দূর হও।
আরে বাবু, একবার সব রাগ ঝেড়ে ফেলে এসে দেখুন না, আপনাকে কোনো অভিযোগ করার সুযোগ দেব না আমরা।
কেন গো, তোমরা কি কোনো লটারি টটারি পেয়েছো বুঝি যে আমাকে খাওয়াবে?
না বাবু, আপনি তো জানেনই আমরা গরিব, আমরা কোনো লটারি পাইনি। আমাদের যেমন সামর্থ্য তেমনই খাওয়াবো আপনাকে।
তাহলেই হয়েছে, ওই তো দেবে পান্তা ভাত সাথে পেঁয়াজ, ওটুকুই তো তোমাদের সামর্থ্য।
না না বাবু, আমি আপনাকে কথা দিচ্ছি, আপনি কোনো রকম অভিযোগ করার সুযোগই পাবেন না। আমার ছেলে এক টাকায় যা পাবে আপনাকে তাই এনে খাওয়াবে এবং আপনি সন্তুষ্ট হবেন।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাব। একটা ভালো সুযোগ পেয়েছি সবকটাকে অপদস্থ করবার, এই সুযোগটা হাতছাড়া করলে চলবে না।
আপনি কিছু বলছেন বাবু?
না না, আমি তোমাকে কিছু বলছি না, তুমি যাও, আমি সময় মতো পৌঁছে যাব।
দাদা, শুনেছো গ্রামে কি হয়েছে?
কেন রে, আবার কি হয়েছে গ্রামে?
প্রশান্ত দাদার বউ নীলিমা বৌদিকে তো তুমি চেনো।
হ্যাঁ চিনি তো, কি হয়েছে? ও কি কিছু বলেছে তোকে? মানে আমাকে বল।
আরে না না দাদা, কেউ আমায় কিছু বলেনি। আসলে শুনলাম নীলিমা বৌদি নাকি বাড়ি ছেড়ে চলে গেছে।
প্রশান্ত যেমন ছেলে, ভালো হয়েছে, ওর সাথে এরকমই হওয়া উচিত।
কি বলছো কি দাদা, এখানে প্রশান্ত দাদার ভুল কোথায়?
এটা কার ভুল আছে শুনি?
নীলিমা বৌদি একদম ভালো না, সারাদিন বুড়িমার ওপর অত্যাচার করত। আমার তো মনে হয় নীলিমা বৌদির সাথে যা হয়েছে ভালোই হয়েছে।
এই তুই ছোট ছোটর মতো থাক, একদম বড়দের ব্যাপারে কথা বলতে আসবি না। আর তাছাড়া তুই একটা মেয়ে হয়ে অন্যের ব্যাপারে এরকম বলছিস তো লজ্জা করে না?
তুমি আমার ওপর এভাবে চিল্লামিল্লি করছো কেন দাদা? আমি ভুলটা কি বলেছি?
তোকে ঠিক ভুলের বিচার করতে কে বলেছে রে? এখনো গাল টিপলে দুধ বের হয়, সে আবার অন্যের সংসারে ঠিক ভুল বিচার করতে এসেছে, হ্যাঁ?
দাদা, তুমি আমার সাথে এরকম আচরণ কেন করছো?
কেন করছি বুঝতে পারছিস না? আমাদের গ্রামের একটা ভালো মেয়ে স্বামীর অত্যাচারে বাড়ি ছেড়ে চলে গেল, আর তুই বলছিস এখানে নীলিমারই দোষ আছে।
দেখো দাদা, আমি নিজের চোখে যা দেখেছি সেটাই বলেছি, আর আমি মনে করি আমি এখানে ভুল কিছু বলিনি।
তুই যদি আর একবার প্রশান্তের নামে সালিশি গাস আমার সামনে, তাহলে কিন্তু একদম ভালো হবে না বলে দিলাম। চুপ করে ঘরে যা।
হরিপদবাবু, ও হরিপদবাবু, বাড়িতে আছেন?
রাতে যে একটু শান্তিতে ঘুমাবো তার শান্তি নেই, আবার কোন ভিখিরি এলো এত রাতে দেখি।
বাবু, আমি নীলিমা, তাড়াতাড়ি দরজাটা খুলুন।
এ কে তুমি? এত রাতে আমার সাথে কি দরকার তোমার?
বাবু, আমি প্রশান্তর বউ।
প্রশান্তর বউ? তা তুমি এত রাতে আমার বাড়িতে কি করতে এসেছো? সকালে তোমার শাশুড়ি এলো, এখন আবার তুমি। তা দাবিটা কি তোমাদের? আমাকে একটু শান্তিতে থাকতে দেবে না?
আরে বাবু, আমি তো এখন ওদের সাথে থাকি না। প্রশান্ত আর ওর মা মিলে আমাকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়েছে।
কি বলছো কি? আমার গ্রামে থেকে ঘরের বউয়ের উপর অত্যাচার, এত বড় দুঃসাহস, এ আমি কোনো মতে সহ্য করব না।
সবই আমার কপাল বাবু। আর ওই যে ওর মা, ওই বুড়ি, ওই তো আমার স্বামীর কান ভাঙায় আমার ওপর অত্যাচার করার জন্য।
তুমি ঠিকই বলেছ, ওই বুড়িটার পেটে পেটে অনেক শয়তানি আছে। আমাকে আজকে কত বড় বড় লেকচার দিয়ে গেল, হ্যাঁ?
সে কি বাবু, আপনাকেও কথা শুনিয়েছে বুঝি? তা কি বলেছে ওই বুড়ি?
ওই বুড়ির এত সাহস আছে নাকি যে আমাকে কথা শোনাবে? আসলে ওই বুড়ি আর ওর ছেলে মিলে আমাকে নাকি নেমন্তন্ন করে খাওয়াতে চায়, সেই জন্যই বলতে এসেছিল।
ওদেরই তো খাওয়া জোটে না, ওরা আবার আপনাকে কি খাওয়াবে?
সেই কথা বলাতেই তো বুড়ি কত বড় বড় ভাষণ দিয়ে গেল আমাকে।
দেখুন বাবু, আমি তো ওদের চিনি আর আপনার ভালো চাই, সেই জন্যই সাবধান করে একটা কথা বলছি, আপনি কিছু মনে করবেন না।
না না, বলো, তুমি কি বলতে চাও বলো।
আমার মনে হচ্ছে ওরা কোনো কুবুদ্ধি করে আপনার থেকে কিছু হাত করে নিতে চায়, সেই জন্যই হয়তো আপনাকে নিমন্ত্রণ করেছে। কি রে বাবা, কিছু ভাবলি? কি করবি, কি খাওয়াবি হরিপদ বাবুকে?
না মা, আমি একা কিছুই ঠিক করতে পারছি না গো।
এরকম বললে তো হবে না, ওনাকে তো বড় মুখ করে বলে এসেছে, উনি তো কাল সকালে আসবে আমাদের বাড়িতে।
হরিপদবাবু যেরকম বড়লোক মানুষ, ওনাকে যে কি খাবার দিলে ভালো হবে না হবে সেটাই তো বুঝতে পারছি না।
তা তুই ঠিকই বলেছিস, ওনাকে ভালো মন্দ মন্ডা মিঠাই এনে দিতে হবে, না হলে ওনার মাথা ঘুরিয়ে কাজটা ফিরিয়ে আনা যাবে না।
তাহলে তুমি বলো কি কি খাওয়াবে?
উনি তো দুপুরবেলায় আসবে, তাহলে ওনাকে ভাত, ডাল, আলু ভাজা, মাছের মাথা, মাছের কালিয়া, বিরিয়ানি, মাংস, রসগোল্লা, পান্তুয়া, চাটনি এই সব খাওয়াবো।
এত কিছুর আয়োজন করতে তো অনেক খরচ পড়বে, এত টাকা আমরা জোগাড় করব কিভাবে?
তোর মা বেঁচে থাকতে এত চিন্তা করিস কেন? আমার মাথায় একটা পরিকল্পনা আছে।
কি পরিকল্পনা মা?
হরিপদবাবুর প্রত্যেকটা খাবারে অল্প অল্প বিষ মেশানো থাকবে, টেরও পাবে না।
সে কি মা, আমরা যদি ভেসে যাই?
কিচ্ছু হবে না, তুই আমার কথা শোন। উনি ওই সমস্ত খাবার খাবে, তারপর যখন পটল তুলবে আমরা ওর সমস্ত সম্পত্তি লুটে নেব।
ঠিক আছে মা, তুমি যেমন বলবে আমরা তেমন করব। এখন শুয়ে পড়ি আমরা। বুড়ি, আরে ও বুড়ি, আমি এসে গেছি তো।
ও বাবু, আপনি এসেছেন! আমি জানতাম আপনি আমার কথা ফেলতে পারবেন না, আপনি আসবেন। আসুন আসুন বাবু, ভেতরে আসুন।
এত বড় মুখ করে যখন বলে এলে, না এসে কি আর উপায় আছে? তা কি আয়োজন করেছো? আমরা আপনার জন্য অনেক কিছু আয়োজন করেছি বাবু, আপনি খেতে বসুন। আরে বাবার, এ তো এলাহি আয়োজন! হ্যাঁ, কিন্তু তোমরা এত টাকা পেলে কোথায়?
বাবু, আমি আপনাকে কালকেই বলে এসেছিলাম যে আমার ছেলে এক টাকার মধ্যে যা হবে সেটাই আয়োজন করবে আপনার জন্য।
কি বলছো কি বুড়ি, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে নাকি? এত খাবার এক টাকায় কিভাবে সম্ভব?
আরে বাবু, আমি কি বলেছি নাকি যে এই সমস্ত খাবারের দাম 1 টাকা?
তাহলে?
এখানে যত খাবার আছে সেই সমস্ত খাবারের জন্য যত খরচ হয়েছে সেই খরচ আপনার কাছে তো এক টাকারই সমান।
ও আচ্ছা আচ্ছা, এবার বুঝেছি তুমি কি বলতে চেয়েছো। ঠিক আছে বাবু, অনেক কথা হয়ে গেছে, খাবারগুলো যে ঠান্ডা হয়ে যাচ্ছে, আপনি খেতে শুরু করুন।
হ্যাঁ হ্যাঁ, খাবারগুলো অনেক সুস্বাদু হয়েছে। মনটা ভরে গেল, পেটটা একদম জুড়িয়ে গেল। হ্যাঁ। বাবু, আর কিছু লাগলে বলবেন, আপনি একদম সংকোচ করবেন না। আরে না না প্রশান্ত, আমি আর খেতে পারবো না, যা খেয়েছি এবার পেট ফেটে যাচ্ছে তো। কালকে রাতে নীলিমা যে আমাকে এতগুলো কথা বললো ওদের ব্যাপারে, সেগুলো কি তাহলে কান ভাঙানোর জন্য বলেছিল? আমার তো এদের ব্যবহারে কোনো রকম সন্দেহ হলো না। কিছু বলছেন বাবু? না না, সেরকম কিছু না, খাবারগুলো বেশ ভালো ছিল সেটাই বললাম।
সন্দীপ, এই সন্দীপ, শোন না, তোর সাথে আমার কিছু কথা আছে।
এগিয়ে নীলিমা বৌদি, তুমি এখানে কি করছো?
তুই তো জানিস ওই প্রশান্ত আমাকে অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই রাস্তায় রাস্তায় ঘুরছি।
হ্যাঁ, সে তো জানি, খুব খারাপ করেছে ওরা তোমার সাথে।
আমার কথা বাদ দে, আমার তোর সাথে কিছু দরকারি কথা আছে, মন দিয়ে শোন।
হ্যাঁ বলো বৌদি, কি কথা আছে বলো।
শোন, কাল আমি শুনেছি ওই তোর দাদা প্রশান্ত আর ওই বুড়ি মিলে আজ হরিপদবাবুকে নেমন্তন্ন করে খাওয়ানোর পরিকল্পনা করেছে।
সে তো ভালো কথা, তাতে কি হয়েছে?
সেখানেই তো গন্ডগোলটা বেঁধেছে। আসলে তুই তো জানিস ওরা কিরকম কিপটে।
হ্যাঁ, সে তো জানি।
এবার তুই বল, ওরা বিনা স্বার্থে একটা মানুষকে বাড়িতে ডেকে এত কিছু খাওয়াবে কেন? নিশ্চয়ই কোনো না কোনো স্বার্থ তো আছে।
ঠিক বলেছ তো বৌদি, আমি তো এত কিছু ভেবে দেখিনি।
সেই জন্যই বলছি, তুই একবার সময় করে হরিপদবাবুর বাড়িতে গিয়ে ওনার একটু খোঁজ নিয়ে আসিস না, উনি ঠিক আছে কিনা।
তুমি কি বলতে চাইছো আমি ঠিক বুঝতে পারছি না, কিন্তু তুমি যখন এত করে বলছো তাহলে আজকে একবার হরিপদবাবুর বাড়িতে গিয়ে ওনার খোঁজ নিয়ে আসবো।
তোকে অনেক ধন্যবাদ রে, আমার কাজটা করে দেওয়ার জন্য।
এতে ধন্যবাদের কি আছে? ঠিক আছে, আমি এখন যাই। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, যা, কিন্তু আমি যেটা বললাম সেটা মনে করে করিস কিন্তু।
হরিপদবাবু, হরিপদবাবু বাড়িতে আছেন?
কিরে সন্দীপ, কোনো সারা শব্দ তো পাচ্ছি না, আর একটু জোরে ডাকি, কি বলিস?
হ্যাঁ হ্যাঁ, ডাকো ডাকো।
এ হরিপদবাবু, হরিপদবাবু, কখন থেকে ডাকছি আপনি শুনতে পাচ্ছেন না নাকি?
কে কে ডাকে? আমি যে অসুস্থ, বাইরে যেতে পারবো না, তোরা ভেতরে আয়।
এ কি বাবু, আপনার এ কি অবস্থা হয়েছে? আপনি এতটা অসুস্থ হলেন কিভাবে? আগের দিনই তো দেখে গেলাম আপনি একদম সুস্থ।
আর বলিস না রে, শরীরটা এত খারাপ, আমি বিছানা থেকে উঠতেই পারছি না।
কিন্তু বাবু, আপনি এতটা অসুস্থ হলেন কি করে? আরে আমরা তো সেটাই বুঝতে পারছি না, আমাদের খুলে বলুন কি হয়েছে।
আমার শরীরের কথা বলার মতো শক্তি নেই রে আর।
এভাবে বলবেন না বাবু, আপনার কিচ্ছু হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন।
হ্যাঁ বাবু, আপনি একদম এসব উল্টোপাল্টা চিন্তা ভাবনা করবেন না, আপনি সুস্থ হয়ে যাবেন। আমি এক্ষুনি ডাক্তার ডেকে আনছি।
না না, তোরা কোথাও যাস না। আবার মনে হচ্ছে আমি আর বেশিক্ষণ বাঁচব না। তোরা অন্তত আমাকে ছেড়ে যাস না রে।
বাবু, আপনি আবারও সব অলক্ষণে কথা বলছেন।
না রে, আমি ঠিক বলছি, আমার আয়ু আর বেশিক্ষণ নেই।
হ্যাঁ, আপনি আমাদের খুলে বলুন কি হয়েছে যে আপনি এতটা অসুস্থ হয়ে পড়েছেন। কিছু কি উল্টোপাল্টা খেয়েছেন?
হ্যাঁ রে, আমি আগের দিন 1 টাকায় ধনী ভোজ করি। আ, আ, আহ।
এ কি বাবু, আপনি কথা বলছেন না কেন? এরে পটলদা, বাবু কি মানে বাবুর কি হলো, মারা গেল নাকি?
এই বাবু আর কোনোদিন কথা বলবে না রে, আমাদের ছেড়ে চিরতরে চলে গেছে। হে ওপরওয়ালা, তুমি আমাদের এত বড় ক্ষতি করলে কেন?
পটলদা, এখন আর দুঃখ করে লাভ নেই। তার মানে নীলিমা বৌদি ঠিকই বলেছিল, ওই বুড়ি আর প্রশান্তের বাড়িতে খেয়েই আজকে হরিপদবাবু আমাদের ছেড়ে চিরতরে চলে গেলেন।
অনেক হয়েছে, অনেক সহ্য করে ফেলেছি ওই প্রশান্ত আর বুড়ির নাটক। আজকে ওদের একদিন কি আমার একদিন।
হ্যাঁ পটলদা, আমার রাগে গা জ্বলে যাচ্ছে। ওদেরকে ছেড়ে দেওয়া যাবে না, ওদেরকে আমরা শেষ করে ফেলবো। প্রশান্ত দা, বুড়ি, এই ঘরের মধ্যে লুকিয়ে থেকে পার পাবে না, বেরিয়ে এসো বলছি, বেরিয়ে এসো।
এই প্রশান্ত, মরে গেলি নাকি? কখন থেকে ডাকছি, ঘরের মধ্যে ঢুকে বসে আছিস, বেরিয়ে আয়, না হলে কিন্তু আমরা এখনই দরজা ভাঙবো বলে দিলাম।
কি হয়েছে কি? তোমরা সকাল সকাল আমার বাড়ির সামনে এসে চেল্লাম চিল্লি করছো কেন? হ্যাঁ?
চেল্লাম চিল্লি করছি কি সাদে? আজকে আমরা তোকে শেষ করে ফেলবো।
এ কি, তোরা সবাই এরকম করে আমার বাড়ির সামনেটা ঘিরে ধরেছিস কেন? আমরা কি করেছি যে তোরা এরকম আচরণ করছিস আমাদের সাথে?
দেখো বুড়ি, আমরা সব জেনে গেছি। এবার তুমি নিজের মুখে সবটা স্বীকার করবে নাকি আমরা অন্য পথ বেছে নেব?
তোরা কি বলছিস আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, কি হয়েছে?
এ ন্যাক আসে যে কোনো লাভ নেই, আমরা বললাম তো আমরা সব জেনে গেছি। এবার তুমি ভালোই ভালোই সবটা স্বীকার করে বললে ভালো হয়, নইলে তোমাদের অবস্থা খারাপ করে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তোমরা এরকম রেগে যেও না, আমরা সব স্বীকার করছি।
হ্যাঁ বলো।
আমরা হরিপদবাবুকে বাড়িতে ডেকে বিষ মেশানো খাবার খাইয়েছিলাম।
ছি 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 বুড়ি, আমি তোমাকে একটু ভালো মানুষ ভাবতাম, কিন্তু তোমার পেটে পেটে যে এত শয়তানি বুদ্ধি জমানো সেটা আমি জানতাম না। তুমি কি মানুষ? ও ও কিছু করেনি, এই সব কিছুই আমার পরিকল্পনায় হয়েছে। তোমরা আমাদের ক্ষমা করে দাও।
তোমাদের কোনো ক্ষমা নেই। তোমাদের জন্য আমাদের গ্রামের একজন নিরীহ মানুষ এভাবে মারা গেল।
এই শেষবারের মতো ক্ষমা করে দাও, আর আমরা কখনো এরকম ভুল করব না।
তোমাদের ক্ষমা চাওয়াতে কি হরিপদবাবু ফিরে আসবেন?
ওদের সাথে এত কথা বাড়িয়ে লাভ নেই। ওরা যেটা করেছে তার কোনো ক্ষমা নেই, ওদেরকে শাস্তি পেতেই হবে।
না না, আমরা ওদেরকে শাস্তি দেওয়ার কেউ নই। আমি পুলিশকে খবর দিচ্ছি, ওরাই ওদের শাস্তি দেবে। বৌমা, আমি তো তোমার মায়ের মতো, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কখনো তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
হ্যাঁ গো গিন্নি, আমিও তোমার পায়ে ধরছি, আমাকে এবারের মতো ক্ষমা করে দাও। আমি আর কখনো কারোর পেছনে লাগবো না, কারোর ক্ষতি করবো না। এবারের মতো ক্ষমা করে দাও গিন্নি।
আমার কিছু করার নেই মা, তোমরা যে অন্যায় করেছো সেই অন্যায়ের শাস্তি তোমাদের পেতেই হবে। তোমাদের জন্য একটা মানুষ চিরতরে মারা গেল, তাই আমার কাছে ক্ষমা চেয়ে কোনো লাভ হবে না। শাস্তি তোমাদের পেতেই হবে।